Hello everyone, welcome back to my channel. আর আজকে আমি চলে এসেছি রাহুল মামার বাড়িতে। সো এখানে আজকে আমাদের বলপাই ঘোষ বাড়ির জুনিয়র গ্রুপের আড্ডা হচ্ছে, ফিস্ট হচ্ছে, আর তারই কিছু ভিডিওস আমি তোমাদের সাথে শেয়ার করছি। সো ভিডিওটা দেখতে থাকো।
এই হচ্ছে আমাদের দলবল, আর এদের সবাইকে তোমরা নিশ্চয়ই দেখে থাকবে আমার দুর্গাপুজোর ভিডিওসে। আর এরা সবাই একসাথে থাকলে কি হয় তারই ভিডিওস তোমরা এখানে দেখতে পাবে।
This is Monu. Monu এসছে বলপাই থেকে একেবারে আমাদের এখানে আড্ডাতে। চলো মনু, কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে।
পুজো ছাড়া কারোর সাথে দেখা হয় না, এ পুজো ছাড়া এবারে অন্য সময় দেখা হচ্ছে। হ্যাঁ আলাদা। এটা তুমি কি এদের সাথে রিলসে আছো?
না, থাকতেও চাইছি না, এখনো হচ্ছে না রিলস।
কেন রিলস হচ্ছে না? রিলসের কোরিওগ্রাফি চলছে। তো তুমি কি কোরিওগ্রাফিটা শেখো না? এটা কি? এটা হচ্ছে মনু দিদি, অনু অনু হচ্ছে আমাদের নার্স। হ্যাঁ অনু এখন Bolpai public plus Howrah public, তো ওকে এখন শুধু বলপাই থেকে বলা যায় না। তো অনু, হ্যাঁ কি বলছো? এরা হচ্ছে বলপাইয়ের দল। না, এরা এদের হচ্ছে অ্যানসেস্টার্সরা বলপাইয়ের, বাট এরা হাওড়া পাবলিক। আচ্ছা হ্যাঁ অনু বলো কেমন লাগছে হাওড়াতে? আমাদের সাথে এই প্রথমবার দেখা হচ্ছে, এর আগে তো বলপাইতে প্রতি বছর আমাদের দেখা হয়, এক বছরের অপেক্ষা থাকে। তো এবার বলো কেমন লাগছে?
খুব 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 ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
প্রত্যেকবার হোক, নেক্সট বার তুমি অ্যারেঞ্জ করো, আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম নিশ্চয়ই চেষ্টা করবো আমরা প্রতি বছর যদি। না ওকে
নমস্কার, বলছিলাম আজকে ক্রিসমাস, তো আপনাদের সকলকে জানাই ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। ইংলিশটাও বলা ম্যান্ডেটরি। তো আমরা এখানে পেয়ে গেছি অনুদিকে। অনুদিকে আমি একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, যেটা আমাদের সবারই প্রশ্ন, যে অনুদির সাথে ছাড় পোকা বা উই পোকার কি সম্পর্ক? এটা
কি হয়েছে অনু? ছাড় পোকা উই পোকার সাথে তোমার কি সম্পর্ক?
অনুদি যেখানে থাকে, অনুদি যেখানে থাকে ওখানেতে নাকি
হ্যাঁ, ছাড় পোকাটা একটু বেশি।
উৎপাত খুব বেশি ওখানে।
এই হচ্ছে আমাদের মাসি। হ্যাঁ মাসি পিসিরা সবাই রয়েছে, সব বাচ্চা বাচ্চা মাসি পিসি।
তবে আমরা যেখানে রিলস এবং ভিডিওস এইসবের শ্যুট করছি সেটা হলো রাহুল মামার বাড়ির ছাদ। আর ছাদেতে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, আর এগুলো সবই নাকি রাহুল মামাই করে। তো অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। আর অবশ্যই গাছ যেখানেই থাকবে সেখানেই কিন্তু জায়গাটা আরও সুন্দর হয়ে যাবে।
ভ্লগের জন্য রিহার্সাল চলছে, কি চলছে জানি না।
আরে এখানে প্র্যাকটিস চলছে গাইস, তুমি বলো আমি কি করব?
হ্যাঁ, প্র্যাকটিস করছে।
প্র্যাকটিস করছি।
এরা মানে এরা রিলসও প্র্যাকটিস করে।
প্র্যাকটিস প্র্যাকটিস।
হাই, এটা হচ্ছে আমাদের তুলতুলি দিদা, দিদা হয় সম্পর্কে দিদা, কিন্তু আমরা দিদি বলি। হ্যাঁ বলো, কেমন লাগছে আমাদের সাথে আজকে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, আমাদের আজকে পার্টির অর্গানাইজার রাহুল মামা। রাহুল মামা, মামা বাবু বলে বাবু।
মামা বাবু, মামা বাবু, মামা।
এই হচ্ছে মামা, রাতুল মামা, মানে এই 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 ছেলেটার গোপদাড়িওয়ালা ছেলেটার মামা হচ্ছে এ।
এটা রাতুল মামা।
আর এটা হচ্ছে আমাদের মাসি।
হ্যাঁ, ঝুঁকে গানে বাকিটা বললাম।
তো
পরশু দিন গেছিলাম, পরশু দিনই করেছি।
সবাই ঢুকবে। এই যে দেখো দাড়ি গোফওয়ালা। আরে আকাশ পুরো ভিলেন ভিলেন।
এইবার আপনারা এখানে দেখুন কিভাবে আমাদের রিলসের শ্যুট করা হচ্ছে। গানটা তো দুর্ভাগ্যবশত দেওয়া যাবে না, কারণ কপিরাইটের ব্যাপার আছে। আর এখানে দেখুন ডান্সার্সরা নাচ করছে আর কিভাবে ক্যামেরাম্যান তার সাথে অ্যাসিস্ট্যান্ট নিয়ে মুভ করে যাচ্ছে। এরা কেউ প্রফেশনাল ক্যামেরাম্যান না হলেও কাজের ব্যাপারে কিন্তু টপ ক্লাস।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে? না না, সব গান ফান চালা যাবে না, কপিরাইট। তুই কি তুই ব্লগ তুই কি করছিস? রিলস রিলস করবি তুই? আকাশ, এই যে আমাদের এখানে প্লেয়ার, এই প্লেয়ার কি এরকম করে আছিস কেন?
এখনো নিজের লজ্জা পাচ্ছে।
মই মই।
তুই নাচ করবি না?
হ্যাঁ, না, নাচ করি না, আমি টুকটুকিদের মতন না।
নাচ করবি না প্লেয়ার? ওই মা টুকটুকি বেশি।
আচ্ছা,
এটা আমার ওড়না নিয়ে নিচ্ছে, ওড়না চুরি করছে এরা।
এরপরে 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 বাবাই, বাবু তুই যা, ঠিক আছে, তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শেষমেশ এইসব ওড়না চুরি করেও এরা রিলসের শ্যুট করছিল। তবে যাই বলুন না কেন, এরা রিলসটার জন্য প্রচুর খেটেছিল কিন্তু।
আপাতত আমাদের রিলসের ভিডিও শুট হওয়ার পরে সবাই আবার নিচে যাচ্ছে রুমেতে। এই যে এক এক করে সব মহারানীরা নামছে। এই যে এই যে গান কেন করলি? চলো এবার নিচে যাওয়া যাক। এই যে দীপমালা দি আমাদের দরজা খুলে দিয়েছে, আর তার সাথে রয়েছে এই যে টাইসন। টাইসনের চোখ একদম জল জল করছে। হ্যালো টাইসন।
উপরেতে আমরা সবাই ভিডিও রিলস এসবে শ্যুট করছিলাম বলে টাইসনকে নিচে দীপমালা দিয়ে আটকে রেখে দিয়েছিল। টাইসন আবার দীপমালাদির কাছে খুব ভালো থাকে, তাই আর দীপমালাদি আমাদের সাথে ওপরে ওঠেনি। অনেকেরই ফোবিয়া আছে, সো টাইসনকে সেরে রাখা সম্ভব নয়। তারপর ফাইনালি আমাদের খাবার এসে গেছিলো, আর এই দিনের পার্টিটা পুরোটাই অর্গানাইজ করেছিল রাহুল মামা। এইবার বিশেষ কোনো কারণের জন্য রাহুল মামার পুজোর সময় দেশে যাওয়া সম্ভব হয়নি, তাই আমাদের কারোর সঙ্গে দেখা হয়নি। এরপর দেখা হতে গেলে সেই এক বছরের অপেক্ষা। তাই রাহুল মামা ঠিক করেছিল এইবার ডিসেম্বরে জুনিয়র গ্রুপের পার্টি থ্রো করবে। এরপর আমরা একে একে খেতে বসে গেছি। এই যে যাকে দেখছেন আপনারা প্লেট দিচ্ছে, ইনি হলেন ঘরে বাইরে সব কাজে এক্সপার্ট।
এই যে অঙ্কিতা এসে গেছে এতক্ষণ বাদে, কি ব্যাপার?
রিলসে রিলসে তো ছিলে না, ভালোই তো আছো। তোমাকে মুরগি বানায়নি আর কেউ, সবাই মুরগি হয়েছে, সবাই মুরগি হয়েছে, তোমাকে আর কেউ মুরগি বানাতে পারেনি। তোমাকে নাচাতো কিন্তু অঙ্কিত দা এরা তোমাকে।
এই যে অনু আমাদের প্রচুর খাটছে, হচ্ছে আমাদের বলপাইয়ের শেরনি।
বল পাই না এখন হাওড়ারও হয়ে গেছে, তাই তো অনু? আর এখানে আছে পৌলমিদি, পৌলমিদি আমাদের এখন সার্ভ করছে। সবাই ভীষণ কাজ করছে,
আমরা প্রচুর কাজ করি, এটা তার প্রমাণ।
মানে বছরে একবার না সারা প্রতিদিন।
প্রত্যেকদিন।
তুই লজ্জা পাচ্ছ অঙ্কিতা?
হ্যাঁ, খুব লজ্জা লাগছে।
কি?
যদি এখানে একটু হ্যান্ড হেল্পিং হ্যান্ড করি তাহলে সুবিধা হয়।
আরে আমাকে এ বাবা এইভাবে অপমান করছো ব্লগারকে।
অপমান কোথায়, কাজ করবি তবে তো শ্বশুরবাড়ি থেকে ভালো ভালো কথা বলবে, শাশুড়ি বলবে বাহ মেয়েটা কাজ।
শ্বশুর বাড়িতে কাজ করার জন্য কাজ শিখতে হবে,
আরে না, নিজের কাজটা করার জন্য তো কিছু না কিছু শিখতে হবে, সবসময় পরনির্ভরশীল হলে হবে।
সেই তো। না না সে তো নিশ্চয়ই।
এবং তারপর সন্ধে হতেই শুরু হয়ে গেল জুনিয়র গ্রুপের উদ্যম নৃত্য। এখানে বয়সের কোনো ফারাক নেই, বাচ্চা থেকে বুড়ো সবাই জুনিয়র। এরপর সন্ধেবেলায় হলো স্ন্যাক্স, যেটা স্পন্সর করেছিল আমাদের তুলতুলি দিদা। কেক খেয়েই এরপর বাড়ি যাওয়ার পালা। আজকে সারা দিনটা কিন্তু বেশ দারুণ কাটলো। চলো আজকের ব্লগটা এতটাই, এরপর দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।